হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা video আমি আনলাম, মানে আজকে গোপালদের আর radhakrishna জি কিছু ড্রেস আর jewellery তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন এরকম ধরনের video করা হচ্ছিল না, তো জন্মাষ্টমী পুজোর আগে প্রচুর অর্ডার ছিল, তখন আমি করতে পেরেছিলাম। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার হাতে এখন রয়েছে একটা বড় সড়ো একটা ওড়না, তো পুরোটা নেট কাপড়ের উপর রয়েছে, চিকনকারি, এটা সম্পূর্ণ রয়েছে চিকনকারি কাজের উপরে, লাল ওড়না, এবং চারদিকে দেখো লেস দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর আজকে যেগুলো তোমাদেরকে সব দেখাচ্ছি সমস্তটাই বেরিয়ে যাচ্ছে, তো তার আগে ভিডিওটা আমি করছি পটাপট করে। তো যাই হোক, এই গেল। আর এবারে দেখাচ্ছি গোপালের একটা সুন্দর ড্রেস। এই যে এটা হলো কাফতান, আর কাফতানের দেখো এখানটা পিছন দিকটা যে লটকানটাও সুন্দর করে তৈরি করা হয়েছে, একদম মানুষের মতো, মানুষ আমরা যেরকমভাবে পরি সেরকম। আর সাথে রয়েছে এরকম একটা হাফ প্যান্ট। তো এটা আমার মিষ্টি সোনার জন্যই রয়েছে, আমি মিষ্টি সোনাকে পরাবো, পরে তোমাদেরকে দেখাবো। তো এই একটা গেল ধুতি, এগুলো যাচ্ছে গোপালের, বড় গোপালের ধুতি। তো একটা হলুদ রঙের রয়েছে, আর একটা যাচ্ছে এই যে এটা যাচ্ছে রানী পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের উপর একটা যাচ্ছে। আমি ঠিকভাবে তোমাদেরকে দেখাতে পারছি না ধরে, এই যে। তো এই ধুতিটার সাথে একটা সুন্দর পাঞ্জাবি রয়েছে, এই হলো ধুতির সাথে পাঞ্জাবি, এবং পাঞ্জাবিটা দেখো সাইড দিয়ে, দুটো সাইড দিয়ে কাটা রয়েছে, এবং পিছনটাতে ভেলকো করা রয়েছে, আর খুলে দেখাচ্ছি না। ফুল হাতা পাঞ্জাবি, এটার সাথে খুব ভালো যাবে এরকম ভাবে। আমি বসে দেখাতে পারছি না, তো দাঁড়িয়ে ভিডিওটা আমি করছি। এই যে তোমরা যদি এরকম ধরনের ড্রেস, গোপালের সুন্দর সুন্দর পাঞ্জাবি, ধুতি এবং বিভিন্ন ধরনের প্যান্ট অর্ডার করতে চাও, nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। সমস্ত রকমের ড্রেস, jewellery সব কিছু তৈরি করা হয় এবং সমস্ত ধরনের কাপড়েরই তৈরি করা হয়। ভেলভেট কাপড়ের উপর একটা কাফতান দেখাচ্ছি, এই যে এটা, এবং পিছনেও এটা লাটকানটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। কাফতান কেন বলছি তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে। এটাকে দেখো এরকমভাবে টানলে পরে এটা কাফতান স্টাইলে চলে আসছে। এই যে আমি এর আগে একটা video করেছিলাম, সেই ভিডিওতেও আমি দেখিয়েছিলাম মিষ্টি সোনাকে আমি পরিয়েছি। তো এটাকে টানলে পরে এরকম সুন্দরভাবে চলে আসছে। তো এরকম ধরনের কাফতান, এগুলো নতুন ধরনের, মানে কাফতান এর আগে হয়তো জানি না কেউ বানিয়েছে কিনা, আমি তো বানাচ্ছি, এবং খুব সুন্দর ফিটিংস হয় এগুলো গোপালদের পরালে পরে। আসলে গোপালদের যেহেতু শরীরটা একটুখানি গোলগাল থাকে, ওদেরকে পরালে পরে পরে দেখাচ্ছি সাদা চিকনকারির ড্রেস। এগুলো একদম পুচকি পুচকি গোপাল রাধারানীর আছে, মানে বাল রাধারানী। তো এই একটা যাচ্ছে, এই একটা, এই একটা, এগুলো সমস্তটাই চিকনকারি কাজে যাচ্ছে। আর সমস্ত কিছুর উপরে লাইলিন দিয়ে করা হয় এগুলো, প্রত্যেকটা কাপড়েই লাইলিন দেওয়া হয়, এমনকি যেগুলো ভেলভেট কাপড়ের যে ড্রেসগুলো তৈরি করা হয় তাতেও লাইলিন দেওয়া হয়। এই একটা কাফতান যাচ্ছে, এটা একদম সিম্পলভাবে তৈরি করা হয়েছে, এই যে একদম সিম্পল, এবং চিকনকারি কাজের উপর যাচ্ছে। এগুলো কিন্তু পরালে পরে এখন হয়তো এটা সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমাদের বাড়ি গোপালদের এটা পরানো হবে না খুব সুন্দর লাগবে দেখতে। এবং প্রত্যেকটা দেখো ভিতরে লাইনিং দেওয়া আছে, কারণ এগুলো যেহেতু নেট কাপড় লাইনিং দিতেই হবে। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাচ্ছি বড় গপুর কাফতান। বড় গপু বা গোপালের বলতে পারো, গোপালেরই বড় গোপালের কাফতান। এই দেখো এটা সুন্দর, দেখো লাল বর্ডার করা হয়েছে লেস দিয়ে, আর এর সাথে প্যান্টও যাচ্ছে, এই যে এর সাথে এটা প্যান্ট যাচ্ছে। এবং পিছনে দেখো সুন্দর লাটকানটা তৈরি করা হয়েছে, আমাদের যেরকম ব্লাউজের পিছনে লাটকান থাকে সেরকমভাবে। তো এই দেখো এরকমভাবে পরালে খুব সুন্দর লাগবে আমাদের বাড়ির গোপালদের। এটা একদম অনেক বড় সাইজের গোপালের জন্য। তো এই গেল একটা ড্রেস। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাচ্ছি বৃন্দাবন স্টাইলের radhakrishna এর ড্রেস। খুব পুচকু পুচকু রয়েছে, এই দেখো এটা হলো প্যান্ট এবং এটা পুরো ভেলকো দিয়ে, চারিদিক দিয়ে ভেলকো দিয়ে তৈরি করা হয়েছে, যাতে আমাদের বাড়িতে কৃষ্ণদের পরাতে কোনো রকম প্রবলেম না হয়। এটা যাচ্ছে প্যান্টটা, সাথে যাচ্ছে এটার সাথে যাচ্ছে এটার এই যে এটা যেটা থাকে কোমরে বাঁধে সেই জিনিস একটা যাচ্ছে। আর এটার সাথে ম্যাচ করে পাঞ্জাবিটা এখন অবধি তৈরি করা হয়নি, তো তার জন্য তোমাদেরকে এটার ম্যাচ ছাড়া অন্য একটা জিনিসই আমি দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে কৃষ্ণের পাঞ্জাবি এবং পুরোটা দেখো ভেলকো দিয়ে তৈরি করা হয়েছে, পিছনটা যেটা এটা ভেলকো সিস্টেম করা হয়েছে এবং হাতাগুলো এমনি ঠিকই আছে। তো নীলটার সাথে আমি এই হলুদটাই তোমাদেরকে দেখালাম, কারণ নীলটার সাথে তৈরি করা নেই। তো এরকম ধরনের বৃন্দাবনী স্টাইলের ড্রেসও তোমরা এখানে পেতে পারো। এবারে তোমাদেরকে রাধারানীর ড্রেসটা দেখাচ্ছি, এটার সাথে যেটা রয়েছে এটা যাচ্ছে রাধারানীর উপরের যে পার্টটা সেটা, এই দেখো এটা যাচ্ছে রাধারানীর উপরের যে পার্টটা থাকে, উপরের যে ব্লাউজ সেটা। আর হাতাটা দেখো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এই যে। আর এটা যাচ্ছে এটার ঘাগরাটা একদম পুচকু রাধারানীর, তো এটা যাচ্ছে রাধারানীর ঘাগরা, এই দেখো এই যে। আর এটা যাচ্ছে রাধারানীর ওড়না। খুব সুন্দর কম্বিনেশনটা রয়েছে, কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা যদি তোমাদের বাড়ির গোপালদের ড্রেস হোক কিংবা radhakrishna এর যে কোনো কাউ ড্রেস যদি তোমরা তৈরি করো খুব ভালো হয়। এরকম ধরনের ব্লাউজ, ছোট ছোট ব্লাউজ তৈরি করা হয় এখানে। পিছনটা দেখো, পিছনটা কাটা এবং ভেলকো দেওয়া আছে, এরকম ছোট ছোট ব্লাউজ। এগুলো কিন্তু তৈরি করতে প্রচুর খাটনি। একটা বড় ব্লাউজ তৈরি করতে জানা খাটনি, একটা ছোট ছোট এইসব ব্লাউজগুলো তৈরি করতে ভীষণভাবে খাটনি হয়। এটা আমার নিজের হাতে তৈরি করা, আমি নিজে তৈরি করে দেখেছি, প্রচুর খাটনি হয় এগুলোতে, কারণ ছোট ছোট জিনিস সেলাই করতে ভীষণভাবে কষ্ট হয়। তো এবারে দেখে নাও কিছু গোপালের প্যান্ট, এই একটা যাচ্ছে, এগুলো সমস্ত কটন কাপড়ের যাচ্ছে প্যান্ট।
এই একটা যাচ্ছে। তো আমার কাছে যখন যেরকম কাপড় থাকে আমি সেরকমভাবেই তখন তৈরি করি। এই একটা যাচ্ছে, চারটে প্যান্ট রয়েছে এবং এই চারটে প্যান্টের সাথে তো আপাতত আমি দুটোই তোমাদেরকে উপরে যে পার্টগুলো রয়েছে, যেহেতু এগুলো একদম কটন কাপড়, এগুলো নর্মালভাবে তৈরি করা হয়েছে। তো এটা যাচ্ছে রেডের সাথে যে রেড যে প্যান্টটা সেটার সাথে যাচ্ছে এটা। আর এই একটা যাচ্ছে, এটা উপরে যে পার্টগুলো সামনের দিক দিয়ে দড়ি সিস্টেম করা আছে, মানে এরকম করে পিছন দিকটা এগুলো বাদ দেওয়া হয়। তোমরা নিশ্চয়ই ড্রেসগুলো দেখে বুঝতে পারছো এগুলো পরাতে খুব ইজি। আমাদের বাড়ি গোপালদের এগুলো পরাতে খুবই ইজি এবং পরানোর পর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে।
আচ্ছা,
এবারে তোমাদেরকে কিছু jewellery আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি মুকুট। আর সমস্ত jewellery যেগুলো তৈরি হয় সমস্তটাই আমি নিজের হাতে তৈরি করি। এই যাচ্ছে একটা হোয়াইট, দেখো হোয়াইট মুকুট, এবং প্রত্যেকটা দেখো পুরো নিখুঁত কাজ রয়েছে। এগুলো যখন পরানো হয় খুবই সুন্দর লাগে। আমি তোমাদেরকে বিভিন্ন video তে আমি দেখিয়েছি এগুলো। তো এই দেখো এরকম সিস্টেমে এগুলো তৈরি করা হয়। আর এই একটা রয়েছে, তো এগুলো সমস্তটাই অর্ডারে রয়েছে, এগুলো সমস্তটাই বেরিয়ে যাবে আর আজকেই বেরিয়ে যাচ্ছে। তো এই গেল দুটো মুকুট। আর দেখো দুটো হার দেখাচ্ছি তোমাদেরকে। যে সাদা মুকুটটা দেখিয়েছি সেই সাদা মুকুটের সাথে এই একটা হার যাচ্ছে, এই যে। তো দেখো এই আর একটা হার যাচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট।
এটা রয়েছে।
আর আর একটা দেখিয়েছি শুধু হোয়াইটের উপরেই রয়েছে। তারপরে এই একটা যাচ্ছে পিঙ্কের উপর হোয়াইট হার, এই যে। এগুলো পিছন দিকটা কেটে নিতে হবে, তারপরে আমাদের আমাদের সুবিধা মতো আমরা আমাদের গোপালদের পরাতে পারি। আর এগুলো সমস্ত গোপালের জন্যই রয়েছে, যার জন্য একটুখানি বড় বড়। এই একটা যাচ্ছে। আর ময়ূরের এই যে এই যে ডিজাইনটা দেখছো, এটা ময়ূরের পালকের উপরে এই কারুকার্যটা করা হয়েছে এবং সমস্তটা এগুলো ঘরে তৈরি করা হয়। এবারে দেখো তোমাদেরকে কিছু ছোট ছোট কানের দেখাচ্ছি গোপালদের জন্য। এই যে এগুলো গোপালদেরকে পরাতে খুবই সুবিধা হয়। এগুলো অর্ধ চন্দ্রাকৃতি রয়েছে। এই দেখো, এই যাচ্ছে এক জোড়া, এই যাচ্ছে আরো এক জোড়া। এগুলো সমস্তটাই পুরোপুরি ম্যাচ, মানে সমস্তটাই ম্যাচ করে তৈরি করা হয়েছে। মুকুট, হার, চুড়ি, তারপরে কানের, এগুলো সমস্তই ম্যাচের উপর করা হয়েছে। এই যে। আর এই যাচ্ছে হোয়াইট যেটা দেখালাম সেই হোয়াইটটার সাথে এই যে সমস্ত যে ডিজাইনগুলো দেখছো সমস্তটাই আমি নিজের থেকেই তৈরি করি, এগুলো কোনো কিছু থেকেই নকল করা হয় না। এই জন্য একটার সাথে একটা কখনোই ম্যাচ হয় না। মানে আমি যদি চেষ্টাও করি আর একটার মতো বানানো, সেটা আমি নিজেও করতে পারি না, ম্যাচ হয় না। আর এই গেল হাতের যে চূড়গুলো পরানো হয় সেই চূড়, এটা হোয়াইটের উপর যাচ্ছে, এটা পিঙ্কের উপর। তো এই সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম, jewellery এবং ড্রেস। এই হলো আজকে সম্পূর্ণ video, এবং সম্পূর্ণ video র মধ্যে তোমাদেরকে কিছু ড্রেস আর jewellery আমি দেখানোর চেষ্টা করলাম। আর তোমরা যদি এরকম ড্রেস jewellery তোমরা যদি নিতে চাও তাহলে nine eight zero four seven six double nine seven zero এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে video টা এটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি video তে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। রাধে রাধে।